তাহলে আজকের যে অনুষ্ঠানটা, সে অনুষ্ঠানের নাম হলো উপনয়ন অনুষ্ঠান, তাই না? তা আমরা সাধারণত বুঝি নয়ন মানে হলো চোখ। তাহলে আমাদের নয়ন কয়টা? দুইটা। এটা হলো যে দুইটার কথা বলতেছি, এই দুইটা হলো চর্মচক্ষু, বুঝছেন? আর একটা আছে জ্ঞানচক্ষু। এই মিলিয়ে হলো তিনটা। তা আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে যে চক্ষুটা ফুটিয়ে দেওয়া হবে, সেই চক্ষুটার নাম হলো জ্ঞান চক্ষু। তো এই চর্মচক্ষু দিয়ে আমরা বাহ্যিক স্থূল জিনিস দেখতে পাই। এমন কিছু জিনিস আছে যে চর্মচোখ দিয়ে দেখা যায় না, যেমন বাতাস। বাতাসক আমরা অনুভব করি, কিন্তু দেখতে তো পাই না। আবার গীতে বলছে যে আত্মা বা ভগবান ইনি হলেন ইন্দ্রিয়াতীত, মানে দশ ইন্দ্রিয় মন তাকে দেখতে পারে না বা ধরতে পারে না। তাহলে তাকে ধরতে গেলে কি করতে হয়? আমাদের জ্ঞান চক্ষুর দরকার। জ্ঞান চক্ষু ছাড়া তাকে দেখা যাবে না। তাহলে আজকে তাকে জ্ঞান চক্ষুটাকে ফুটিয়ে দিবে, কিভাবে ভগবানকে সে লাভ করবে। তা আমাদের এই অনুষ্ঠানের এটার নাম কেউ কেউ বলে উপনয়ন, কেউ কেউ বলে দীক্ষা, কেউ বলে শিক্ষা, তাই না? বিভিন্ন জন বিভিন্ন নাম দিছে। কেউ আবার বলে যে দীক্ষা যদি নিচ্ছেন তো আবার শিক্ষা নেওয়া লাগে, তাই না? তো এখন এই সামাজিক কর্মকাণ্ডের মধ্যে আমরা দেখতেছি যে যতই নাম ধরুক, যতই নামে বলা হোক না কেন, আসল কাজটা যদি না হয় তো ওগুলো বলা বলার মধ্যেই খালি থাকি যায়। তা আমরা দেখতেছি যে গুরু ধরতে হবে কীরকম? জ্ঞানী গুরু, অর্থাৎ সদ্গুরু। সদ্গুরু কীরকম? আমরা দেখতেছি জগৎ পরিবর্তনশীল, এই পরিবর্তনটা হলো অসৎ, আর যেটার পরিবর্তন হয় না সেটাই হলো সৎ। তাহলে জিনিস হলো একটা মাত্র জিনিস আছে, সেটা হলো সৎ, আর যত সব দেখতেছি সব পরিবর্তনশীল। এই জন্যে বলছে শাস্ত্রে এগুলো হলো অসৎ, যেগুলো পরিবর্তন হয় এটা অসৎ। তাহলে সৎ বস্তুর সন্ধান যিনি জানেন, তাহলে সৎ বলতে কাকে আমরা বুঝাবো, বুঝবো? গীতায় বলছে যার ভবিষ্যতেও মনে করেন অতীতেও ছিল, বর্তমানেও আছে এবং ভবিষ্যতেও থাকবে, যার কোনো পরিবর্তন হয় না, সেটি হলো সৎ। তা আমরা তো দেখবে নাকি সবগুলোই পরিবর্তনশীল, তাই না? এই যে গাছ একটা দেখি ছোটোর থেকে বড় হয়, বড় থেকে আবার বড় বিরাট হয়ে যায়, তারপরে আবার মারা যায়, ওটা পরিবর্তন হয়ে গেল। আমাদের এই যে মানুষের যে দেহটা, এটা ছোট ছিল, আস্তে আস্তে বড় হয়েছে, তারপরে একদিন সে ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে। তাহলে সবগুলোই দেখতেছি পরিবর্তন। আজকে হয়তো টিনের বাড়ি দেখতেছি, কয়েকদিন পরে দেখা যায় হয় দালান হইতে পারে, আর না হলে আস্তে আস্তে এখান থেকে বাড়ি উধাও হয়ে যেতেও পারে। এই তো বিধির খেলা। আরও কি কীর্তন শুনি, গান শুনি যে সকালবেলা বাদশারে ভাই, সন্ধ্যে ফকির সন্ধ্যাবেলা, তাই না? তাহলে দেখা যায় যে কেউ এক এক সময় গরিব ছিল ধনী হয়, ধনী আবার গরিব হয়, মানে যা দেখা যাচ্ছে সব পরিবর্তনশীল। নদী একটা একুল ভাঙে ওকুল গড়ে, এই তো ভাঙা গড়ার খেলা। তাইলে এই সৎ বস্তুর সন্ধান যিনি দিতে পারেন তিনি হলেন সদ্গুরু। তখন সদ্গুরু আমরা কাকে বলবো? আমরা যে গুরু প্রণাম যে মন্ত্রটা যে বলি, এই মন্ত্রটার যে বাংলা অর্থটা কি, এটা ভাঙলেই আমরা বুঝতে পারবো যে সদ্গুরুটা কি। বলছে অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তম যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। মন্ত্র কি বলল? অখণ্ড। তো এমন কোনো জিনিস আছে অখণ্ড মণ্ডলাকারে, মানে গোলাকৃতির মধ্যে, ব্যক্তম যেন চরাচরম, সেই জিনিসটা ব্যক্ত হয়ে আছে চর এবং অচর ব্যাপিয়া। তৎপদং তার পথ, সেই জিনিসটা যে কি জিনিস তার পথ যিনি দেখে দিবেন সেই গুরুদেবকে আমি প্রণাম করলাম। এখন চারটেখানি ব্যাপার তো নয়, বিরাট ব্যাপার হয়ে গেল। হুম, অখণ্ড বলছে যে বস্তুটা হলো অখণ্ড মণ্ডলাকারে। এই যে পৃথিবীতে দেখা যাইতেছে গোলাকৃতি না, এটা হলো মণ্ডলাকারে। এই তাহলে এই বিশ্ব ব্রহ্মাণ্ডটা প্রত্যেকটা দেখতেছি, সূর্যটাও ওটাও গোলের মতো, পৃথিবীটাও গোল, শনি রবি যতগুলা গ্রহ উপগ্রহ আছে কিছুটা সবগুলো গোলের মতোই। সেই বলছে বলছে যে অখণ্ড মণ্ডলাকারে ব্যক্তম যেন চরাচরে, তাহলে প্রকাশিত হয়ে আছে।
তাহলে কি সেই বস্তু প্রকাশিত হয়ে আছে? তৎপদং, সেই বস্তুটার পথ যিনি দেখে দেয় সেই গুরুকেই মন্ত্র বলিয়ে প্রণাম দেওয়া লাগে। তাহলে সেই মন্ত্র যদি আমাকে যদি দিতে না পারে গুরু, তাহলে ও গুরু করা আমার ভাও, ওরা আমার ফাও হয়ে গেল। তাহলে এখন সেই অখণ্ড বস্তু আমাকে তো গুরুর কাছে দেখে নিতে হবে। কি জিনিস আমরা যা দেখতেছি সব খণ্ড, তাহলে অখণ্ড জিনিসটা কি? সেই জিনিসটা গুরু যদি দেখে দিবেন না পারে, তাহলে ওগুলো সব হলো অসৎ গুরু, ওগুলো সৎ গুরু নয়, ওগুলো গুরু দিয়ে কোনো কাজ হবে না। তাহলে আমরা দেখতেছি যে অখণ্ড বলতে যেই আত্মাকেই বোঝানো হয়েছে, বুঝছেন? তাহলে আত্মদর্শন, যিনি আত্মদর্শন করেছে তিনি না দেখবার পাবে একজনক, যাই দেখে নাই তাই কেমন করে দেখাবে? আমি মনে করেন ঢাকা দেখিয়ে নেই, আমি ঢাকার গল্প করে পাবো? আমার বাড়ির যে জিনিস নাই সে জিনিস তো আমি কবার পাওয়ার নেই। তাহলে সেই রকম আমি যে গুরু হব, তাহলে আমার আত্মা সম্পর্কে আমার কিছুটা জ্ঞান থাকলে, মনে করেন লেখাপড়া থাকলে না মাস্টারি করা যায়, প্রাইভেট পড়ানো যায়, তাই না? আমার ভিতরে যদি বিদ্যা না থাকে তাহলে সে প্রাইভেটই মাস্টারি করা যাবে? তো সেই গুরুরা যারা এই কাজ করতেছে, দেখা যায় অধিকাংশ গুরু এই নামের সন্ধান জানে না। এই যে গুরুর মন্ত্র যে অর্থটা, এটা ক্যালকুলেশন করে দেখলে দেখা যায় যে তারা আসলে ওই নামের সন্ধানেই জানে না। তারা হয়তো অন্য অন্য মন্ত্র দেয়, বহু প্রকারের মন্ত্র আছে, হ্যাঁ, কিন্তু অজপ মন্ত্র সবাই দিতে পারে না, জানে না, বুঝছেন? তাহলে এই যে অজপ মন্ত্র কোনটা, সেইটা এই মন্ত্রটা দেখেন, এইটা এমনভাবে এই মন্ত্রটা যিনি রচনা করছে তিনি এমনভাবে বুদ্ধি খাটিয়ে রচনা করছে যে এইটার অর্থ অনুযায়ী সেই গুরু যদি কাজ করতে পারে, তাহলে সেটা হলো এই মন্ত্রই কয়া দিবে যে এটা অরিজিনাল গুরু, সৎগুরু। তাহলে ব্যক্ত হয়ে আছে চর এবং অচর ব্যাপিয়া। তাহলে এইটা কী জিনিস? মনে করেন আমার চোখ বাংলাদেশটাই খালি দেখছি, বাংলাদেশটাও তাও গোটালে দেখা হয় নাই, তাই না? তাহলে আমার যেটুক এরিয়া চড়ি বেড়াচ্ছি, দেখি বেড়াচ্ছি, এটা হলো চর। তো এখন আমার খালি চড়ি বেড়ার বাইরে কি আর ভগবান নাই? আমি নাই অল্প কোনো জায়গা চড়ি বেড়াচ্ছি। তো এখানে বলতেছে যে আমি নাই বেড়াই, কিন্তু আমার ভাই তো গেছে, কোনো বিজ্ঞানী তো গেছে। তো সেই কথাটাই বলছে যে এই যে ব্যক্ত হয়ে আছে চর, চর মানে হলো মানুষ যতখানি জায়গা মনে করেন যে দেখাশুনা করছে, চড়ি বেড়াইছে, এটা হলো চারণভূমি।
আর এমন কতগুলো আছে জায়গা এখনও মানুষের মনে করেন যাইতে পারে নাই, সেটি হলো অচর। যে জায়গায় মানুষ এখনও যাইতে পারে নাই, শুধুমাত্র দেখা যায় কি মানুষ এই দেশগুলোর মধ্যে, আমি না যাই কিন্তু আমার ভাই গেছে বা অন্য দেশ গেছে, অন্য লোক গেছে আছে, তারা না গেছে, কিন্তু আজ পর্যন্ত দেখা যায় চন্দ্রলোক পর্যন্ত মানুষ গেছে। আরও যে আকাশের দিকে তাকাইলে দেখা যায়, বলছে শাস্ত্র অনন্ত কোটি সূর্য বা অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড আকাশে ভাসছে। অনন্ত কোটি কাক কয়? হ্যাঁ, তাহলে কোটি হলো বিরাট। তাহলে একটা বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে আমরা মনে করেন বসবাস করতেছি। হ্যাঁ, সূর্য এবং তার জগৎ নিয়ে, সৌরজগৎ নিয়ে যেটা বিশ্ব ব্রহ্মাণ্ড, সেটার খবর আমরা কবার পাই, বই পুস্তক দেখি শুনিয়ে কবার পাই। তাহলে আকাশে যতগুলো তারা দেখা যাইতেছে সবগুলা একটা করে সূর্যের মতো, সবার একটা করে পরিবার আছে। সূর্যকে নিয়ে এখন সৌরজগৎ একটা আছে না, এটা বলছে সৌর পরিবার। তাহলে এইরকম যদি অনন্ত কোটি সূর্য থাকে, তাহলে একটা সূর্য পৃথিবীর চাইতে কত কয় গুণ বড় জানেন? তেরো লক্ষ গুণ বড়। একটা সূর্য পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড়। তাহলে এইরকম যদি অনন্ত কোটি সূর্য থাকে, বিশ্ব ব্রহ্মাণ্ড থাকে, তাহলে তাই ওই জায়গাখান কত বড় দেখছেন, মাথা ঢুকে। তাহলে সেটা খবর কে জানে? সেটা খবর ভগবানই ভালো জানে। সেই জন্য বলছে যে অচর যেখানে মানুষ যায় নাই, মানুষ তার কথা চিন্তা করে নাই, সেটাও ভগবান আছে। এই ভগবানের কথা বলছে যে চর এবং অচর ব্যাপিয়া যিনি আছে, কে আছে? একটি মাত্র জিনিস আছে যাকে আমরা পরমাত্মা বলতেছি। আমাদের দেহের মধ্যে তিনি হলেন আত্মা, আর বাইরে তিনি আছেন কি? পরমাত্মা। সেই পরমাত্মায় তিনি কি বিশ্বব্রহ্মাণ্ড ব্যাপিয়ে আছে। এক না জায়গা ফাঁকা নাই যে তিনি এই জায়গাতে নাই, তিনি সব জায়গায় ফাঁকা থাকলে তো খণ্ড হয়ে যাবে, কিন্তু অখণ্ড বলছে। তাহলে এই ফর্মুলায় যদি আমি বলি বা আপনি বলেন, অখণ্ড বলতে একটা গোটালি জিনিস, তার কোনো মনে করেন যে কেউ খণ্ড করতে পারবে না। তাহলে একটা পরিপূর্ণ একটা জিনিস, যে জিনিসটার মনে করেন হদিস মানুষে এখনও আবিষ্কার করতে পারেনি। তাহলে সেই অখণ্ড বস্তু, সেই অখণ্ড বস্তুর কি সন্ধান যে গুরুদেব আমার দিতে পারবে, তাহলে সেই গুরুকে বলেন।
সদস্য হলাম, আমার শুভেচ্ছা নেন।
সদস্য হলাম। আমার শুভেচ্ছা নেন।
ওম শান্তি।
ওম শান্তি।
বাস, চলো এখন দেও না হাতে, কি বলতেছিল
যাও। তো সুধীবৃন্দ, আমরা যেটা কথা বলতেছিলাম, তাহলে অখণ্ড মণ্ডলাকারে তাহলে ব্যক্ত হয়ে আছে চর এবং অচর, যে বস্তুটা, যে জিনিসটার সন্ধান আমরা অনেকে জানি না, সেই সন্ধান আমরা কার কাছে জানি নেই? আমরা গুরুর কাছে সেই জিনিসটা জেনে নিয়েছি যে অখণ্ড বস্তুর সন্ধান আমার গুরুদেব আমাকে জানিয়ে দিয়েছে। তাহলে যে যে গুরুরা এই অখণ্ড বস্তুর সন্ধানটা দিতে পারছে তাদেরকেই বলা হচ্ছে সদ্গুরু। আর অখণ্ড বস্তুর সন্ধান এখনও আমি আমার গুরু করছি কিসের জন্যে? এটা কি ভাত কাপড় বা টাকা পয়সা জন্যে আমি কি গুরু করছি? আমি তো ওই ধনটার জন্যে গুরু করছি, যে ধনটা আমি চিনি না, জানি না। হ্যাঁ, ভগবানকে লাভ করার জন্যে তো আমার গুরু করা। তাহলে ভগবান সম্পর্কে যে গুরুদেব আমাকে দেখাইতেই পারবে না, তাহলে সে গুরু ধরিয়ে আমার তো তৃপ্তি মিটল না। তাহলে আমাকে খুঁজতে হবে, আমাকে কি করতে হবে? আরও সদ্গুরু খুঁজে বার করতে হবে। তাইলে মনে করেন যে লোক, যে মাস্টারের কাছে আমি প্রাইভেট পড়বো, সে মাস্টার যদি আমার অঙ্কই বুঝবেন না পায়, আমাকে যদি গ্রামার শিখাইতে না পারে, তাহলে ওই মাস্টার দিয়ে আমার পাশ হবে? তাহলে আমাকে খুঁজতে হবে না মাস্টার, তাহলে আমাকে জানিয়ে নিতে হবে যে কোন মাস্টার ভালো মাস্টার, তাই না? সেই মাস্টারের কাছে যত দূরে হোক আমাকে গেতে হবে, যায় আমাকে এটা শিখতে হবে। তাহলে আমরা এই যে গীতে আমরা সবাই পড়তেছি, কিন্তু এর মর্ম কয়জনে আমরা বুঝতেছি? গীতার মর্ম, আমার এই কথাটা বললে হয়তোবা একটু বড় করে বলা হবে, আমি মনে করি যে সনাতনী সংঘের লোকেই গীতার মর্ম বুঝেছে। কেন বুঝেছে? যে তারা গীতাকে ভিত্তি করে পৃথিবীর যত কিছু আছে সব কিছুকে তুচ্ছ করছে। হ্যাঁ, এটা কি তামসা খেলা নাকি? কেউ পারবে একটা কথার উপর ভিত্তি করিয়ে সব কিছুকে ত্যায্য করতে পারবে? যে ভগবানের সেই একটা কথাই, মামেকং শরণং ব্রজ, হ্যাঁ, সর্বধর্মান পরিত্যাজ্য, এই যে একটা শিক্ষা, এই যে তাদের অন্তরের মধ্যে যে গাচ্ছে, আর পৃথিবীর সব কিছু তারা ত্যাগ করিয়া এইটার উপর ভর করিয়া আত্মীয় স্বজন, শ্বশুর শ্বশুরি, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, পৃথিবীর সনাতন ধর্মাবলম্বী যারা আছে সব এক পাশে, হ্যাঁ, গোটা বিশ্বের হিন্দু সমাজ এক পাশে আর সনাতনী সংঘ আর এক পাশে লড়াই হচ্ছে। আসেন, যেমন যুদ্ধের ময়দানে কি করে বীর যোদ্ধা যারা আছে, আসেন দেখি কারো তাকত আছে নাকি। তা সনাতনী সংঘ যেটুকু পাইছে ওখানে দিয়ে তাকত দেখবা লাগছে যে আসেন, কোনো শক্তিধর ব্যক্তি যদি থাকে আমাদেরকে পরাস্ত করেন।
পরাস্ত যদি করতে পারেন, যুক্তি দেখাইতে পারেন, আমরা সবাই মিলিয়ে আবার আপনার কাছে কি করব, আশ্রিত হব, উপনয়ন নেব। দেখান না কেন? কই আজ পর্যন্ত তো পারতেছে না, গুটি গুটি করে আমরা আগাইতেই আছি। তাহলে এই যে উপনয়ন, এই যে এই উপনয়নে কি করতেছে, এই তিন গাছি ছয় গাছি আর নয় গাছি পৈতে দিয়া সূত্র দিয়া এটাকে বলতেছে উপনয়ন। হ্যাঁ, আর বলতেছে এটা ছিঁড়ি গেলে কি কথা কওয়া যাবার নয়। তাহলে আবার দেখাইতেছে যে এইটা মনে করেন যদি মানে কোনো কাজ করতে করতে যদি মনে করেন ছিঁড়ে গেছে, হ্যাঁ, তাহলে হাত উপড়ে তুলছিল, হাত উপড়ে থাকবে, নামা যাবার নয়। এলা ওই অবস্থায় এলা থাকো। এখন কোন সহৃদয়বান ব্যক্তি রাস্তা দিয়া হয়তো কেউ যদি হিন্দু, যে মুসলমানের হয়তো খবরে না কর পাওয়ার নয় ওটা, কোনো হিন্দু যদি মনে করেন যে জানে, তখন হয়তো বা বলবে কি রে, আরে কি ব্যাপার, এটা হাত তুলি আছে, নিশ্চয় বোধহয় কোনো ব্যাপার হয়েছে, পৈতে বোধহয় ছেড়েছে। আরে তৎক্ষণাৎ দেখান, এলা তৎক্ষণাৎ ওই পৈতে খান পায় কোটে, সুতে খান পায় কোটে, নিশ্চয়ই দোকান যাইতে হবে। দোকান যা তার ফের কায়দা জানিয়ে সে পৈতে বানিয়া ও যদি ঘাড় তুলি দেয় তখন এ কথা কবে। তাহলে এটা হলো কি এক ধরনের অভিনয়। আসলে কথা কবার পায় কিন্তু কথা কওয়া যাবার নয়। গুরু কয়া দিছে কথা কওয়া যাবার নয়। এখন মনে করেন হামাক না হয় একটা বাঁধন দিছে যে বেটা ছাওয়াগুলো না হয় পৈতে দিছে, তাহলে মহিলারগুলো ফের পৈতে দেওয়া লাগে না? আহ, ওগুলো তো ওই জন্য শূদ্র বানাতেছে। তাহলে এই যে আমাদের সমাজ ব্যবস্থা, এখানে কি হচ্ছে, মূর্খের সমাজ ব্যবস্থা চলছে, বুঝছেন? ওটা বেডি ছাওয়াগুলো গুলো মানুষে কয় নাই, ওগুলো মানুষে নয়, ওগুলো হলো শূদ্র, এগুলো হলো মনে করেন যে অপবিত্র। তাহলে সমাজের মধ্যে যারা মেয়েদেরকে যারা দাম দেয় না, সেই সমাজকে উন্নত সমাজ হতে পারে? হ্যাঁ, মায়েদেরকে দাম দেওয়া হয়নি, অথচ মায়েরা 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 ঋষি, মায়া মা ঋষি, মা ঋষিরা কী করছে, বেদের সূক্ত রচনা করছে, মন্ত্র রচনা করছে। অনেক মহিলা ঋষি আছে, মহিষী নারী আছে। তাহলে শুনেন, তাহলে এই যে যে আমাদেরকে যে শিক্ষাটা দিতেছে, যে বাহ্যিক যে সূত্র দিয়ে কইতেছে এইটা ছিললে কথা কওয়া যাবে না, তাহলে এইটার ভিতরে তাহলে নিশ্চয়ই একটা সৎ বস্তু আছে। এইটাকে এই এই সূত্র বাহ্যিক সূত্র দিয়ে অন্তঃসূত্রের কথা বলানো হয়েছে। এটা হলো বাইরার সুতা, আর একটা আছে ব্রহ্মসূত্র। যে সূত্র ছিললে সত্যিকারে আর কথা বলতে পারবে না, সেই সূত্রের খবর নাই।
আমরা ওই বাইড়াখান ধরিয়ায় আমাদের জনম যাচ্ছে, আর খবর নাই। তাহলে যে সূত্রের কথা সনাতনী সংঘ বলতেছে, যে সূত্রের কথা বেদ উপনিষদে বলতেছে, সেই সূত্র মায়েদেরও আছে, পুরুষদেরও আছে। তাহলে সেই সূত্রের কথা সনাতনী সংঘ জানিতে পায়া মহিলা পুরুষ ভেদাভেদ না করিয়া মহিলার ঘরকে উপনয়ন দিতেছে, পুরুষদেরকে উপনয়ন দিতেছে। আর এই উপনয়নে তারা কি সূত্র, বাহ্যিক সূত্র দেয় না, তারা অন্তঃসূত্র ধরে দিতেছে। যে সূত্র যেদিন আমাদের জন্ম হয়েছে সেই সূত্র মনে করেন চলছেই, গমনাগমন রূপী যে সূত্র, যে ব্রহ্মসূত্র, সে সূত্র মায়েদেরও চলে, পুরুষদেরও চলে। তাহলে সত্যিকার অর্থে সনাতনী সংঘ মানুষের দিশাটা কি ফুটে দিচ্ছে, এখনও দিচ্ছে। কিন্তু যারা এখনও ভণ্ডামি করতেছে, এই ব্রহ্মসূত্র না জানিয়ে বাহ্যিক সূত্র শুধু পুরুষদের দিতেছে, মায়েদের দিতেছে, এই সমাজ কোনোদিন চৈতন্য লাভ করতে পারবে না, এই সমাজ কোনোদিন উন্নতি করতে পারবে না। এটা আমার কথাটা হয়তো বা একটু বড় হয়ে গেল, হলেও করার কোনো উপায় নেই। তাহলে সুধীবৃন্দ, তাহলে এই যে ব্রহ্মসূত্র, এই ব্রহ্মসূত্র মানে হলো এই যে গমনাগমন, এই যে শ্বাস প্রশ্বাস যে চলছে, এইটাই হলো অজপা সূত্র, অজপা জপ। তাহলে এই সন্ধান, এইটাই হলো কি যে যে হ্যাঁ অখণ্ড বস্তু, এই অখণ্ড বস্তু যিনি সন্ধান করে দিতে পারেন সেই গুরুদেবকে এই মন্ত্র বলিয়ে আমরা প্রণাম করতে পারি। এইটাই এই মন্ত্রের যথার্থ হলো উপদেশ। এই মন্ত্র পড়িয়া ওই যে যারা অখণ্ড বস্তুর সন্ধান জানে না, তাদেরকে প্রণাম করা মানে এটা হলো বৃথা। তারা ওই বস্তুর সন্ধানও দিতে পারে না, আর এই মন্ত্র বলিয়ে তাদেরকে প্রণাম করাটাও আমি মনে করি এটা একটা বৃথা ছাড়া কিছু নয়। তো যাই হোক, আরও কিছু কথা থাকতে পারে, আছে আমাদের মাঝে। আমরা আজকে পেয়েছি বিধায়ক সদস্য, আমাদের গুরুদেব, সকলের এই গুরুদেব, উত্তরবঙ্গের আমাদের জ্ঞানীগুণী নিরঞ্জন পরমহংসদেব, যাকে কেন্দ্র করে উত্তরবঙ্গে দায়িত্ব দিয়েছেন, তাকে আমরা আজকে পেয়েছি। তার কাছে আমরা আরও কিছু কথা শুনবো। তো এই আশাবাদ ব্যক্ত রেখে আমার দুটি কথা এখানে বলা শেষ করছি। সকলের মঙ্গল হোক, ওম শান্তি। এবারে।